কিরে, তুই প্রতিবার ঠান্ডায় এই একই সোয়েটার পরিস? বিগত দশ বছর ধরে দেখেছি, ছোটবেলা থেকে দেখেছি একই সোয়েটার পরিস, পাল্টাবি না নাকি?
এই সোয়েটারের গরম তুই জানিস? এই সোয়েটারের কাছে দামি দামি সোয়েটারও ফেল।
দামি দামি সোয়েটার ফেল এই ন্যাকড়ার কাছে?
কি, তুই এটাকে ন্যাকড়া বললি?
দশ বারো বছর ধরে এই একই সোয়েটার পরে ঘুরে বেড়াস, সেটাকে ন্যাকড়া বলবো না তো কি বলবো? যা বাপকে যায় বল একটা সোয়েটার কিনে দিতে, কতদিন আরে ন্যাকড়া পরে ঘুরবি? মানুষজন তো তোকে পাগল ভাববে। তোর বাপ যদি সোয়েটার কিনে না দেয় তাহলে আমার আগের বারের সোয়েটারটা এসে বাড়ি থেকে নিয়ে যাস।
এত বড় অপমান! দাঁড়া, এক্ষুনি বাবাকে যাই বলবো নতুন সোয়েটার কিনে দিতে। কালকেই দেখতে পাবি নতুন সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছি। বাবা, তুমি আমাকে নতুন সোয়েটার কিনে দাও, আমি আর এই পচা মালটা পরবো না, এই ন্যাকড়া আমি আর পরতে পারবো না।
কি বললি তুই? ন্যাকড়া সোয়েটার? এটার মর্ম তুই বুঝিস? এটাকে তুই অপমান করছিস?
দশ বছর ধরে একই সোয়েটার পরি, আমি আর পরবো না এটা।
তোর সাহস কি করে হয় এই সোয়েটারটা মাটিতে ফেলার?
এগুলা ন্যাকড়া সোয়েটার আমি আর পরবো না।
ন্যাকড়া? এই ন্যাকড়ার মতো গরম তোকে কোনো সোয়েটার দিতে পারবো না। তোকে আমি এই সোয়েটার দিচ্ছি কারণ তুই যেন ঠান্ডায় গরম থাকিস, আর আমি ঠান্ডায় খাবে বেড়াই শুধুমাত্র তোর কথা ভাবে।
তুমি দশ বছর ধরে এই সোয়েটার রাখে দিছো, কি আছে এই সোয়েটারের মধ্যে?
দশ বছর না, দুশো বছর ধরে এই সোয়েটারের অস্তিত্ব।
দুশো বছর ধরে? কিন্তু আমি তো এই সোয়েটারটা দশ বছর ধরে পরি।
দশ বছর ধরে সোয়েটারটা তুই পরিস, কিন্তু তার আগে আমি পরতাম।
তুমিও পরতে এই সোয়েটার?
শুধু তুই আর আমি না, আমার আগে তো দাদুও পরতো, এখানেই থামে নাই, তার আগে তোর দাদু দাদুও পরতো। চমকানোর কিছু নাই, তার আগে তো দাদুর দাদুর দাদু এই সোয়েটারটা পরতো।
এত বছর আগেকার সোয়েটার এটা?
হ্যাঁ, এটা চিরঞ্জীবী সোয়েটার। কড়া ঠান্ডা এই সোয়েটার পরলে গরমে পুটকি ফাটে দেবে। কি চমকে গেলি তো?
কিন্তু কিন্তু এই সোয়েটারের উৎপত্তি কোথায় তাহলে? কে বানালো?
ওটা তো আমিও জানি না ঠিক করে রে, কিন্তু আমার দাদুর কাছে আমি একটা গল্প শুনছিলাম। এক পৌরাণিক কালে তোর দাদুর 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 দাদু, তখন সোয়েটার ছিল না, চাদর ছিল। মানুষ বেশিরভাগ চাদর নিয়ে ঘুরে বেড়াতো, কিন্তু ওটাতেও ঠান্ডা কাটতো না, তখন একটু ঠান্ডা বেশি ছিল তো। তারপর একদিন
বাল, কোন বালের জিনিস গায়ে থাকে না বাল। আর এদিক ঠান্ডার চোদনে বাল টমেটো শুকায় শুটকি লেগে গেল। আহ যাক, টমেটোর তাহলে রসটা একটু ফিরে আসলো। আহ
হয় রে, ঠিকই বলছিস, যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডাতে চাদর দিয়ে আর হচ্ছেই না, হাতের কাজও চালানো যায় না।
পাই গেছি, পাই গেছি। তুই থাক, আমি কিছুক্ষণের মধ্যে আসছি, তুই থাক এখানে।
দেখ আমি কি পরে চলে আসছি, কি বানাইছি দেখ।
আরে শালা কি বানাইছিস তুই এটা রে, এখন তো হাতের কাছে সেই চালানো যাবে।
ও বাবা এমনি না, কায়দা আছে, দেখবি এটা পরে এখন আমি নাচবো, গান করবো।
তাই তো বলি চাদর এইভাবে পরা ছাড়া কোনো বুদ্ধি আছে নাকি?
ওরে শালা কোন ঠান্ডা রে, আর একটু হলেই আমার টমেটো শুটকি হয়ে পুটকি দিয়ে ঢুকে যেত। না এইভাবে থামে থাকলে হবে না, আমাকে তো কিছু একটা করতেই হবে। বাবা বললাম তোমার চাদরটা দাও তো একটু।
পাগল তুই, আমার চাদর তো কেন দিব? তুই তো চাদর পরে আছিস।
ধুর, একলা চাদরে ঠান্ডা মেটে নাকি?
তুই তো তাও এই চাদরটা পাইছিস, তোর দাদুর দাদু না থাকলে এই চাদরটা পাতি না।
কেন?
তোকে কি আর বলবো এই চাদরের কথা, তোর দাদুর যুগের মানুষ এই চাদরটাও পাতো না, পাটের বস্তা পরে ঘুরে বেড়াতো, পাটের বস্তা।
পাটের বস্তা?
হ্যাঁ পাটের বস্তা। তারপর তোর দাদু একদিন, তারপর ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে তোর দাদুর মাথায় একটা বুদ্ধি আসলো।
এই ঠান্ডার মধ্যে আর থাকা যাবে না এভাবে, কিছু একটা করতেই হবে।
এইভাবেই তৈরি হলো বাল পাকানা চাদর।
বাল পাকানা চাদর? আরে এটা কি দিয়ে তৈরি?
তুই কি ভাবছিস এগুলা কি দিয়ে তৈরি? এগুলা সব অমর অক্ষয় বাল দিয়ে তৈরি।
এ এগুলা বাল দিয়ে তৈরি?
হ্যাঁ, তোর দাদু উপর নিচের বাল দিয়েই চাদর তৈরি করছিল।
বাল দিয়ে তৈরি হলে এগুলা এরকম রঙিন কেমন করে হলো? হয় সাদা নাহলে কালো হতো।
হ্যাঁ, এই চাদর তৈরি করার পরে রংটা দিছে।
তোমার দাদুর বালের চাদর তুমিই পরো, আমার এটাতে ঠান্ডা মেটে না।
কি তোর দাদুকে তুই অপমান করছিস? তোর দাদু যদি না থাকতো তাহলে তোকে বস্তা পরে ঘুরে বেড়াতে হতো।
আমি এগুলা পরতে টরতে পারবো না, আমি একটা নতুন জিনিস বানাবো।
নতুন জিনিস? কি নতুন জিনিস বানাবি তুই?
সোয়েটার।
সোয়েটার? ওইটা আবার কি জিনিস?
আরে লেপের মধ্যে তুলা ভরালে যেমন গরম লাগে না, সেরকমই আমি একটা জিনিস বানাবো, বুঝতে পারলা, যেটা পরে আমি ঘুরতে পারবো।
তুই লেপ পরে ঘুরে বেড়াবি? তোর কি মাথাটা খারাপ হয়েছে নাকি?
আরে ভগবান লেপ পরে না, তুমি একটু আমার খালি তুলা এনে দাও, তারপর আমি বানায় দেখাচ্ছি।
পাগল নাকি তুই? তুলার দাম জানিস পঞ্চাশ পয়সা কেজি, পঞ্চাশ পয়সা দিয়ে আমার সারা বছরের সংসার চলে যাবে। যা, যত সব ভুল ভাল বকা, ভাগ এখান থেকে।
ওগুলা চাদরে ঠান্ডা মেটে না, এইটা আমার দাদুর চাদর, দাদুর পাকা বাল দিয়ে তৈরি চাদর, এটাই পরি। আহ কি গরম।
আচ্ছা বন্ধু, কোথাও থেকে একটু তুলার ব্যবস্থা করা যাবে?
তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তুলা দিয়ে তুই কি করবি?
আরে আমি না একটা সোয়েটার বানাবো লেপের মতো করে।
সোয়েটার, লেপ, এগুলা কি করছিস তুই? আমি তো কিছু বুঝলাম না।
আরে আর চাদর নিয়ে ঘুরে বেড়াতে হবে না।
নিশ্চিত তুই পাগল হয়ে গেছিস। এই ঠান্ডায় চাদর পরবো না তো কি পরবো? আমাকে বলছিস বলছিস, আর কাউকে কিন্তু বলিস না, নাহলে তোর প্যান্ট খুলে পুটকি থুতু দিবে।
আমি বুঝে গেছি কেউ আমাকে সাহায্য করবে না, যা করার আমাকে নিজেই করতে হবে।
আহ উফ,
হ্যাঁ তো কি হয়েছে?
পেটে ব্যথা, খুব পেটে ব্যথা।
পেটের কোন জায়গায় ব্যথা করতেছে? নাভির মধ্যে তুলা? কিন্তু নাভির মধ্যে তুলা আসলো কিভাবে? আমারটা দেখি তো। বুদ্ধি।
বন্ধু আমাকে নিয়ে যা রে, আমাকে বাঁচা বন্ধু। আহ।
বাবা চাদরটা একটু খোলো, আমার দরকার আছে।
চাদর?
আর তোলো তোলো।
এতগুলা তুলা নাভি থেকে তুলা গজায় নাকি? দে তুলাগুলা দে, বেঁচে আসি, এক মাসের সংসার চলে যাবে।
না এই তুলা আমি বেচতে দিব না, এটা দিয়ে আমি সোয়েটার বানাবো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই তুলা বেচলে আমাদের এক মাসের সংসার চলে যাবে, আর তুই বেচতে দিবি না?
না আমি দিব না।
দে বলছি দে, আমার নাভির তুলা তোকে কেন দিব? দে।
হ্যাঁ এখন তোমার তুলা হয়ে গেল নাকি? তুমি তো জানতাই না নাভির তুলা থাকে, আমি এটা খুঁজে বার করছি, এটা এখন আমার।
অত কথা বলে লাভ নাই, এই গর্তটাকে এমনি বানাইছি তুলা জমা করার জন্য। দে তুলাটা দে।
এ গর্ত, ওই গর্ত এমনি হয়েছে? হ্যাঁ এমনি হয়েছে। আমার ভাগের খাবার খায় তুমি এই বডি বানাইছো, আর বড় বড় কথা।
আরে বেটা, তোর এরকম অবস্থা, হারকিউলিস বডি হয়ে গেছে। দে তুলাটা দে, মাংস নিয়ে আসি।
না খায় যদি আমার শরীর কঙ্কাল হয়ে যায় তাও আমি এই তুলা তোমাকে দিব না। এটা দিয়ে আমি সোয়েটার বানাবো। আমি ঠান্ডায় কষ্ট করছি কিন্তু আর কাউকে করতে দিব না, দেখে নিও।
শালা সত্যি মাথা রয়েছে, তুলাটা দিলে আজকে চাপা দিতে পারতাম, এমনি পেটটা শুকায় যাচ্ছে।
এটা আমার সারা জীবনের সঞ্চয় তুলা, এটা আমি তোকে দিয়ে গেলাম। এটা দিয়ে তুই তুই সোয়েটার বানাবি, সোয়েটার।
সোয়েটার? সোয়েটার কি জিনিস?
তাহলে শোন, শোন, কানটা কাছে নিয়ে আয়। একটা কথা মাথায় রাখবি, তোর জীবনের এখন একটাই লক্ষ্য, তুই সারা জীবন তুলা সঞ্চয় করে যাবি, আমি ঠান্ডায় মরছি, আর কাউকে ঠান্ডায় যেন মরতে না হয়। তবে একটা গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখবি, নাভি না।
তুমি কি বলে গেল এগুলো দাদু? আমি তো কিছুই বুঝতে পারলাম না দাদু। কি নাভি বললো দাদু? নাভি, নাভির মধ্যে তুলা? তার মানে দাদু নাভি থেকে এই তুলাগুলা জোগাড় করছে। কিন্তু এতটুকু তুলা দিয়ে তো সোয়েটার নামক জিনিসটা তৈরি হবে না। এক কাজ করি, আরো তুলা যায় জোগাড় করি। বন্ধু তো নাভিটা একটু দেখি।
তোর তো চরিত্র খারাপ রে, দিন দুপুরে নাভি দেখতে যাচ্ছিস, ছি ছি ছি।
আরে তুই যেরকম ভাবছিস ব্যাপারটা ওরকম না।
তাহলে তুই নাভি কেন দেখবি?
আরে নাভির মধ্যে একটা স্পেশাল জিনিস পাওয়া যায়।
স্পেশাল জিনিস? কি স্পেশাল জিনিস?
আরে চাদরটা উঠায় একবার দেখ।
নাভির মধ্যে আবার কি আছে? তুলা? এত দামি জিনিস আমার নাভির মধ্যে কোথা থেকে আসলো?
আমি তো তোকে ওটাই বোঝানোর চেষ্টা করছিলাম, নাভির তুলাটা আমাকে দে।
কিন্তু আমার নাভির মধ্যে তুলা কোথা থেকে আসলো? আমি তো একবারই অবাক।
দে তাহলে নাভির তুলাটা দে।
কিন্তু তুই এইটুকু তুলাতে কি করবি?
এইটুকু করে করে এই দেখ, আমার দাদু কতগুলা তুলা জোগাড় করছে, আর আমাকে মরার আগে বলে গেছে শুধুমাত্র নাভির তুলা দিয়ে সোয়েটার বানাতে।
সোয়েটার? ওটা আবার কি জিনিস? আমি তো প্রথম শুনলাম।
তুলাটা আমাকে দে, এই তুলাগুলা দিয়ে আমি আমার দাদুর ইচ্ছা পূরণ করব।
তুলাটা তো আমি দিয়ে দিলাম, দে এবার দশ টাকা, মাংস খাবো।
দশ টাকা দাম আছে নাকি এতটুকু তুলার? পঞ্চাশ পয়সা পাবি।
দে তাহলে ভাইয়া, মাংস তো হবে না, কিনে খাই পায়া।
এবার এই তুলাগুলা দিয়েই সোয়েটার বানাবো আর আমার দাদুর স্বপ্ন পূরণ করব। এই তো, এইবার আমার দাদুর ইচ্ছা পূরণ হলো।
আরে বাড়া, কি পরছিস তুই? কি জিনিস এটা?
বলছিলাম না দাদুর ইচ্ছা, এটাই তো সোয়েটার, দাদুর নাভির তুলা দিয়ে বানানো সোয়েটার।
সেই জিনিস তো।
হ্যাঁ, শুধু দেখতেই সেই না, এটার গরম জানিস দশটা চাদরের থেকে বেশি গরম।
দশটা চাদরের থেকে বেশি গরম? হেট।
হ্যাঁ, আমিও আগে বিশ্বাস করছিলাম না, কিন্তু এখন পরে বুঝতে পারছি গরমে পুটকি দিয়ে লাভা বেরোচ্ছে।
তাহলে আমাকে একটা বানাই দে।
কেমন করে বানায় দেবো? এই তুলা জোগাড় করতে আমার দাদুর গোটা জীবন চলে গেল, আমার পাঁচ বছর সময় লাগে গেল নাভির তুলা জোগাড় করতে। তুই নাভির তুলা জোগাড় করে নিয়ে আয়, তাহলে হয়ে যাবে।
নাভির তুলা জোগাড় করতে হবে?
তুই তাহলে জোগাড় কর, হলে জানাস আমাকে।
কি রে, এটা কি জিনিস রে? কি পরছিস এটা?
এটা সোয়েটার, নাম শুনছিস কোনোদিন? এটাকে সোয়েটার বলে।
সোয়েটার?
হ্যাঁ, একবার যে পরবে এত গরম যে পুটকি দিয়ে লাফা বেরোবে।
পুটকি দিয়ে লাফা বেরোবে?
হ্যাঁ, এমনি নয়।
আমি আর কতদিন বাঁচবো? এই সোয়েটারটা আমি যত্ন করে রাখে যাই, আমার বংশ পরম্পরায় চলবে।
আর এই সোয়েটারটা তোর দাদুর দাদুর কাছ থেকে আমার কাছে আসলো, আর আমি তোকে পরতে দিলাম, আর তুই এটা পরবি না? এটা কি জানিস, চিরঞ্জীবী সোয়েটার।
কিন্তু ফ্ল্যাশব্যাকে তো সোয়েটারটা সাদা দেখলাম, এখানে তো কালো।
হ্যাঁ সাদা ছিল, সাদা থাকে কঠিন নোংরা হতো, তাই তোর এক দাদু কালার দিল কালো রং, তারপরে তোর এক দাদু দিল ডিজাইন, তারপরে হলো সেই চেনালা। ঠিক আছে, তুই পরবি না তো, এটা আমি পরবো। এই সোয়েটারের দাম জানিস? এই সোয়েটারের জন্য কত মারামারি, কত যুদ্ধ।
সোয়েটারের জন্য যুদ্ধ? কোন যুদ্ধ?
হ্যাঁ যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল।
হাট, প্রথম বিশ্বযুদ্ধ তো অন্য কারণে হয়েছিল, আমি স্কুলে পড়ছি।
আসল কারণ কি আর বলে? আসল কারণ হলো এই সোয়েটার। এই সোয়েটারের জন্য সে কি যুদ্ধ, দেশে দেশে, ইংল্যান্ডের সাথে কোন যুদ্ধ? উনিশশো চোদ্দ সালে এই সোয়েটারের জন্য তো যুদ্ধটা লাগছিল। ইংল্যান্ড দিবে না, অন্য দেশে নিবেই, এর জন্য কত বোম বাড়ি, কি অবস্থা। চার বছর ধরে চললো এই যুদ্ধ। তারপর হিটলার নামক এক ব্যক্তি আসলো, এই সোয়েটারটা নিবেই, ইংল্যান্ড দিবে না, ওরা নিবেই, ইংল্যান্ড দিবে না। এই নিয়ে লাগে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এখনো সিআইএ এজেন্ট এই সোয়েটারটা খুঁজে বেড়ায়। এটা হলো চিরঞ্জীবী সোয়েটার।
আমি পরবো এই সোয়েটার, দাও আমাকে।
তুই পরবি সোয়েটার? তুই না কিছু করে ফেলে দিলি।
না, আমি নিজের ভুল বুঝতে পারছি, এখন থেকে আমি এই চিরঞ্জীবী সোয়েটারই পরবো, দাও।
শালা আজকে কোন ঠান্ডা পড়ছে রে, আজকে মনে হয় বছরের সেরা ঠান্ডাটা। কিরে তোর ঠান্ডা লাগছে না? এত ঠান্ডার মধ্যে তুই একটা ন্যাকড়া পরে ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ, এই সোয়েটারের গরম তুই জানিস? এই সোয়েটার একবার পরলে পুটকি দিয়ে লাভা বের হয়, এমনি নয়, সোয়েটার নাভির তুলা দিয়ে তৈরি। আমার পুরা গরম লাগিচ্ছে বুঝলি, একটা আইসক্রিম খেয়েছি আমি, থাক।
আরে আমি এতগুলা পরে আছি, একটা দুটা তিনটা চারটা, আর ওর ঠান্ডাই লাগে না। বন্ধু আমাকে একটা বানাই দে না, তুই কেমন করে বানাইছিস?
আমি এটা বানাইনি তো, এটা আমার দাদুর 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 প্ল্যান করা আর আমার দাদুর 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 বানানো।
আরে তুই কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এই সোয়েটারটা আমি বানাইনি, এটা আমার পূর্বপুরুষরা বানাইছে।
যে বানাইছে তাকে একটু বানাই দিতে বল না, এই ঠান্ডার চোদনে আর থাকা যাচ্ছে না ভাই।
এটা চিরঞ্জীবী সোয়েটার, এটা যুগে একবারই তৈরি হয়।
এই সোয়েটারে ঠান্ডা লাগে না, কিন্তু তো একদম ন্যাকড়ার মতো রে, তাহলে তো মানুষ ন্যাকড়াই কিন্তু।
তুই এই সোয়েটারকে আবার অপমান করলি? এটা আমার বংশ পরম্পরায় তৈরি চিরঞ্জীবী সোয়েটার, ডিস্টার্ব করিস না, আইসক্রিম খেতে যাবো আমি। বাবা, আমরা কিন্তু এই সোয়েটারটা নিয়ে একটা ব্যবসা করতে পারি। এমন একটা সোয়েটার বানাবো যে আমাদের সোয়েটার ছাড়া কারো সোয়েটার বিক্রি হবে না।
আরে আমি তো এটা ভাবিনি। আর এই ফর্মুলা তো আমরা স্যার কেউ জানেও না। কিন্তু এতগুলো নাভির তুলা কি করে জোগাড় করবি তুই? তোর দাদুর দাদুরা সারা জীবন ধরে এতটুকু তুলা জোগাড় করছে, আর আমরা এত কম সময়ে এত নাভির তুলা কি করে জোগাড় করবো?
ওগুলা তুমি আমার উপর ছাড়ে দাও, আমি ব্যবস্থা করবো নাভির তুলার।
ওই আমাকে তুই অনেকগুলা নাভির তুলা আনে দিতে পারবি? তাহলে তোকে এরকম একটা সোয়েটার বানাই দেবো।
কি নাভির মধ্যে আবার তুলা থাকে নাকি?
হ্যাঁ, বিশ্বাস না হয় দেখ। বিশ্বাস হলো? আমাকে এরকম নাভির তুলা আনে দে অনেকগুলা, তাহলে তোকেও একটা এরকম চিরঞ্জীবী সোয়েটার বানাই দেবো।
কি, আমাকে চিরঞ্জীবী সোয়েটার বানাই দিবি তুই?
হ্যাঁ, নাভির তুলা আনে দে, বানাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি। তুলা তুলা তুলা, নাভির তুলা দিয়ে প্লাস্টিকের গামলা বালতি, তুলা তুলা তুলা, নাভির তুলা দিয়ে প্লাস্টিকের।
দাদা, এরকম তো কোনোদিন আগে শুনিনি নাভির তুলা দিয়ে গামলা পাওয়া যায়, নাভিতে আবার তুলা থাকে নাকি?
একবার খুলে দেখেন তুলা আছে কিনা।
হ্যাঁ, নাভিতেও আবার তুলা থাকে? আমি তো প্রথম দেখলাম। একটা প্লাস্টিকের গামলা নিতে হলে কতখানি তুলা লাগবে?
বড় গামলা নিতে হলে পঞ্চাশ গ্রাম মতো তুলা লাগবে। আপনি জোগাড় করেন, আমি আবার আসবো। তুলা তুলা তুলা, নাভির তুলা দিয়ে প্লাস্টিকের গামলা বালতি, তুলা তুলা।
দাদা, এই যে আপনি বলছিলেন নাভির তুলা নিয়ে আসতে, এই যে আমি নিয়ে আসছি, দেখেন তো এটাতে গামলা বালতি হয় নাকি?
এটা দিয়ে তো বালতি গামলা হবে না, এই যে এইটা হবে।
হ্যাঁ ঠিক আছে।
তুলা তুলা তুলা, নাভির তুলা দিয়ে গামলা বালতি। বন্ধু এই যে দেখ, আমি নাভির তুলা নিয়ে চলে আসছি। তুই যতগুলা তুলা বলবি আমি ততগুলাই এনে দেবো। তুই শুধু আমাকে একটা চিরঞ্জীবী সোয়েটার বানাই দিস।
দে, এরকম নাভির তুলা ভর্তি ব্যাগ আরো আনলে এক লাখ টাকা করে দেবো প্রতি ব্যাগে।
এক লাখ টাকা করে?
হ্যাঁ, এক লাখ টাকা করে দেবো। আর এই যে তোর নাভির তুলা দিয়ে বানানো চিরঞ্জীবী সোয়েটার।
হ্যাঁ সোয়েটারটা পরি। আহ সত্যি তো সেই গরম রে, আসলে তো এটা চিরঞ্জীবী সোয়েটার।
হ্যাঁ, এমনি নয়, এটা চিরঞ্জীবী সোয়েটার। যা আরো নাভির তুলা নিয়ে যা।
আরে আমি তো বিশ্বাসই করছিলাম না। ঠিক আছে আমি যাই তুলা নিয়ে আসি।
দেখো বাবা, কতগুলা তুলা নিয়ে আসছি।
এতগুলা নাভির তুলা তুই কোথায় পালি? একদম একের মাল।
তুমি আম খাও, আমের আটি গুনো না। এটা বেচে আমরা কোটিপতি হয়ে যাব। আমাদের সোয়েটারের কোম্পানি খুলবো, কোম্পানির নাম হবে চিরঞ্জীবী সোয়েটার পিভিটি এলটিডি।
হ্যাঁ একদম ঠিক।